হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আমার ননদের বাসায় বেড়াতে আসছি।
হ্যাঁ, তোমার তো এটাই কাম।
দেখেন কি সুন্দর, আমরা একটু ছাদে উঠলাম। এই ফুলগুলো অনেক সকালে।
আল্লাহ, পানি দিব ছাদে লইয়া।
আল্লাহ রে আল্লাহ।
দেখ আছে বড় থিছে।
দেখুন আশুলিয়ার আশুলিয়ার নদী দেখেন, ছাদে বসে বসে দেখা যায় কত সুন্দর দৃশ্যটা, একবার দেখেন।
আমরা এসেছি পাহাড়ে।
আর যে বাতাস, অফুরন্ত বাতাস। ওই যে এখান থেকে সব দেখা যায়।
এই দেখো মেনাকু। ওমারে এটা কে রে? এটা কে? এটা কে? আমি আহ, আমরা ছবি তুমি আহ।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইখানে অনেক কাশবন হয়। তো শীতের মৌসুমে কাশবন হয়।
পেলেন পেলেন
আর এখন যেহেতু মেঘের সিজন, ওইখানে ওই যে নদী দেখা যাচ্ছে।
পেলেন আইছে, পেলেন আইছে।
হুম
এই দেখছো বিয়ে এলাকা, এই দেখো এলাকা।
আমি তোমার মা না, এই যে আমি তোমার মা না, বুঝছো?
হুম ওই যে বাচ্চারা খেলাধুলা করছে।
ওই এই বাড়ি না বলে করছে কই, এই বাড়ি তো দেখি
ওই যে ওইটা মনে হয় করতেছে, ওই যে ওইটা, ওই যে ছাদে ঝুলুঙ্গি খেলাইতেছে না, হ্যাঁ
ওই যে ঝুলুঙ্গি খেলাইতেছে, হ্যাঁ ওইটা করছে, তারপরে ওই যে হেমদা করছে, এই যে একটা করতেছে।
নতুন নতুন করতেছে।
কয়তলা ফাউন্ডেশন দিছাল রে?
এখানে কিছু ঘাস জন্ম নিছে, আগাছা, একটা গাছ। আসলে এই বাড়িতে মেয়ে নেই।
রোড গিলা বালাই করছাল রে।
তোর কি মাথায় জ্ঞান বুদ্ধি নাই? ওই পানি দাম।
ছাদটি বিশাল বড়, দু একটা গাছপালা থাকলে হয়তো ভালো হইতো, কিন্তু এদের বেশি শখ নাই, এরা গাছ গুছ লাগায় না। যদি এই জায়গাটা চিনবেন আশুলিয়া, ওই যে দেখেন, ওই যে অনেক সুন্দর জায়গাটা। যদি ঘুরতে আসতে চান তাহলে আসতে পারবেন এই জায়গায়। অনেক বিকেল টাইমে অনেক মানুষ আসে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে চক, ওইখানে অনেক বড় বড় কাশফুল জন্মায়। আমরা প্রায় মাঝে মাঝে বিকেলে আসি, এখানে ফুচকা চটপটি সব ধরনের কি হয়। আসলে এখন মেঘের সিজন, এখানে বড় বড় সাপও বের হয় ওই চকের ভিতরে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।